আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহিমান্বিত রজনী লাইলাতুল কদরের রাতে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পবিত্র এই মহিমান্বিত রজনীতে আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য কবুল করুন এবং আমাদের জীবনের গুনাহসমূহ ক্ষমা করে আমাদেরকে সঠিক এবং ন্যায় পথে চলার তৌফিক দান করুক। বন্ধুরা, ভিডিও চিত্রে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশে সাধারণত কলাবতী ফুল নামে পরিচিত, কিন্তু এটি বৈজ্ঞানিক নাম হলো ক্যানা বা ক্যানা লিলি। ক্যানা লিলি হলো ক্যানাসি পরিবারের ফুলের উদ্ভিদের একমাত্র প্রজাতি। এই প্রজাতির মধ্যে দশটি প্রজাতি রয়েছে। প্রজাতির সমস্তগুলোই আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়। প্রায় আঠারোশো ষোলো দশকে ইউরোপ, ভারত এবং আফ্রিকায় প্রাকৃতিকভাবে এই ফুলটি জন্মগ্রহণ করে। যদিও এরা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়, এর বেশিরভাগ জাতগুলোই নাতিশীতোষ্ণ জলবায়ুতে জন্ম লাভ করে থাকে। সাধারণত গ্রীষ্মের সময় কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা সূর্যালোক পাওয়া স্থানে এরা ফুল ফুটে থাকে এবং তাদের সৌন্দর্য বিকশিত করে। ধন্যবাদ বন্ধুরা, কেনা ফুলের এই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন সবাই। মহান সৃষ্টিকর্তা তার প্রতিটি সৃষ্টিতে যে সৌন্দর্য লুকিয়ে রেখেছেন তা আমরা দৃষ্টি দিলেই দেখতে পাই। প্রতিটি ভাঁজে ভাঁজে এই ফুলের যে সৌন্দর্য তা সবাইকেই বিমুগ্ধ করবে। বন্ধুরা, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।